অবস্থার উপর নির্ভর করছে লন্ডন নেয়ার সিদ্ধান্ত; মেডিকেল বোর্ডের সবুজ সংকেত পেলে দেশে আসবে এয়ার অ্যাম্বুলেন্স। মাধ্যমিকে শিক্ষকদের আন্দোলনে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি নেয়া হচ্ছে আজ; রুটিনের হুটহাট পরিবর্তনে বিপাকে শিক্ষার্থীরা।
আমাদের প্রিপারেশনটা একটু নষ্ট হয়ে গেছে, আমরা সেজন্যই আজকে একটু বাধ্যতামূলকভাবে শিক্ষকদের সম্মান জানিয়ে আমরা এখানে পরীক্ষাটা দিচ্ছি।
পরীক্ষার সময় এ ধরনের আন্দোলন না করাই ভালো ছিল।
সচিবালয়, র্যাব, কোস্টগার্ডের বড় কর্তাদের সাথে পরিচয়ের কথা বলে আবু নাসেরের অনলাইন প্রতারণা, ফাঁদে পড়েছেন বহু ক্ষুদ্র ব্যবসায়ী; তথ্য যাচাই ও সচেতনতার তাগিদ। নতুন প্রজন্মের কাছে বিজয় মানে স্বনির্ভর আত্মমর্যাদাশীল রাষ্ট্র, কেবল অতীত আঁকড়ে থাকা নয়। তারুণ্যের কাছে গুরুত্বপূর্ণ শিক্ষা, ন্যায় বিচার ও অর্থনৈতিক গতিশীলতা।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাতে এটা ফিল না করে যে আমি চিকিৎসা পাচ্ছি না বা আমার এখানে চিকিৎসা বলতে কিছু নেই।
আমার দেশের প্রায়োরিটি সর্বপ্রথম, এগুলা বলা সহজ, কিন্তু ইনশাল্লাহ আমি কাজের মাধ্যমে করে দেখাতে চাবো।
এই বিজয় চেতনাটাকে ধারণ করে আমি আমার পেশাগত জীবনে এগিয়ে যেতে চাই।
যমুনা নিউজে আমন্ত্রণ, আপনাদের সঙ্গে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে তাকে লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত। মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলেই দেশে আসবে এয়ার অ্যাম্বুলেন্স। ১৩ দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন খালেদা জিয়া। পাকস্থলীর জটিলতার কারণে গতকাল বিএনপি চেয়ারপারসনের এন্ডোস্কোপি করা হয়েছে। শুরুতে কিছুটা রক্তক্ষরণ হলেও পরে তা নিয়ন্ত্রণে আসে। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। এদিকে শাশুড়ি খালেদা জিয়াকে নিতে দেশে এসেছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার দুই দফায় খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান তিনি, কথা বলেন চিকিৎসকদের সঙ্গে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী হাসান মিসবাহ। খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন তিনি। সবশেষ তথ্য জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মিসবাহ, সকাল থেকেই তো আপনি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন, প্রথম ঘন্টা থেকেই আপডেট জানাচ্ছিলেন। বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য সম্পর্কে নতুন কি তথ্য আছে আপনার কাছে? মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত জানাতে আজ কি কোনো ব্রিফিং করা হবে? সেটি কখন নাগাদ হতে পারে করা হলে জানাবেন।
গত ১৩ দিন ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন বিএনপি চেয়ারপারসন হার্ট, লিভার, কিডনি, ফুসফুস সহ তার শরীরে নানা ধরনের জটিলতা তৈরি হয়েছে। গতকাল একটি এন্ডোস্কোপি করা হয়েছে, সেটির পর্যবেক্ষণে তিনি আছেন এবং এটি আরও কয়েক ঘন্টা অর্থাৎ 48 ঘন্টা পর্যন্ত, অপারেশনের পর 48 ঘন্টা পর্যন্ত তাকে এই অবজারভেশনে রাখা হবে বলে আমরা একটি সূত্র থেকে জেনেছি। যদি সেটি হয় তাহলে তাকে বিদেশ নেওয়ার বিষয়টি খানিকটা বিলম্ব হতে পারে। আর এই মুহূর্তে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত আছে। একজন চিকিৎসকের সঙ্গে কথা বলেছিলাম, উনি বলেছেন যে তার শরীরে যেহেতু নানা ধরনের জটিলতা আছে, তবে কিছু কিছু ক্ষেত্রে একটু একটু করে উন্নতির কথা তিনি আমাদেরকে জানিয়েছেন। তবে পুরো বিষয়টি জানা যাবে আজকে সন্ধ্যায়, হয়তো তার শারীরিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে জানানো হবে। ডাক্তার জোবাইদা রহমান তিনি দেশে এসেছেন, পুরো চিকিৎসা বিষয়টি তিনি সমন্বয় করছেন। তিনি দুপুর নাগাদ এসে এই হাসপাতালে তিনি আসবেন এবং মেডিকেল বোর্ডের সাথে তিনি বসবেন। মেডিকেল বোর্ডে দেশি বিদেশি চিকিৎসকরা আছেন, তারা পুরো বিষয়টি দেখভাল করছেন এবং তাকে বিদেশে নেওয়ার বিষয়টি পুরোপুরি নির্ভর করছে খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপরে। তবে আমরা যতটুকু জেনেছি যে 9 তারিখে একটি এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আসতে পারে, যেটি 10 তারিখ হয়তো তাকে নেওয়া হতে পারে, যদি চিকিৎসক অর্থাৎ মেডিকেল বোর্ড সেই সিদ্ধান্ত দেন। অর্থাৎ মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের পরই এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে রওনা হবে। রাব্বি।
আপনাকে ধন্যবাদ। রাজধানীর আগারগাঁওয়ে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে একই পরিবারের 6 জন দগ্ধ হয়েছেন। গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণের ঘটনায় নারী শিশুসহ একই পরিবারের 6 জন দগ্ধ হন। সকাল 7:45টার দিকে তাদের ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে নিয়ে আসা হয়। এদের মধ্যে একজন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন, বাকি 5 জন ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে চিকিৎসা নিচ্ছেন। তাদের মধ্যে আনেজা বেগমের মুখের 10% পুড়ে গেছে। বিষয়টি জাতীয় বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার সুলতান মাহমুদ নিশ্চিত করেছেন। এদিকে নারায়ণগঞ্জে ভোরে গ্যাস লাইন লিকেজ থেকে বিস্ফোরণের ঘটনায় নারী শিশুসহ 4 জন দগ্ধ হয়েছেন। ঢাকা মেডিকেলে আছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। সবশেষ তথ্য জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। রাব্বি, দুটি দুর্ঘটনায় যে 10 জন দগ্ধ হয়েছেন তাদের সবাই কি শঙ্কামুক্ত? কোনো চিকিৎসকের সাথে কথা হয়েছে কিনা, তারা কি জানিয়েছেন?
ঢাকা মেডিকেলে ৮ জন আসেন দগ্ধ হয়ে। পরিবার এখানে দগ্ধ যারা আছেন দুই ভাইকে আপাতত তাদের ভর্তি হতে হচ্ছে না। তারা তাদের মা, তাদের বাবা, সেই সাথে এই পরিবারের তিনজন হাসপাতালে ভর্তি আছেন। এই তাদের অবস্থা চিকিৎসকরা জানিয়েছেন যে তাদের অনেক অনেক পুড়েছে। আমরা একটু কথা বলবো, দুই ভাই আছেন, কিভাবে ঘটনাটি ঘটলো? যদি
আমরা রাত্রে সবাই ঘুমিয়েছিলাম, যখন ভোর 5টা বাজে তখন আম্মু ঘুম থেকে উঠে রান্না করতে গেছে। রান্না করতে গেলে সে রান্না করতেছে, তখন হঠাৎ করে গ্যাস ব্লাস্ট হয়ে সব আগুন ধরে গেছে। তখন আমরা ঘুম থেকে উঠে পড়ছি, উঠে দেখি পুরো ঘর একদম আগুন আগুন হয়ে গেছে। তা আগুন আগুন হয়ে গেলে আমরা সবাই দৌড়াদৌড়ি করে রুম থেকে বের হই। তারপর আমাদের আশপাশ যত লোকজন ছিল সবাই বের হয়ে আসে, আগুন নিভানোর চেষ্টা করে।
আপনার তো অন্তঃসত্ত্বা স্ত্রীও দগ্ধ হয়েছে,
তার অবস্থা বলতে এখন তার বাম হাত পুড়ে গেছে, আবার ডান পায়ে আবার পুড়ে গেছে। এখন তার প্লাস্টার করানোর পরে গাইনি ডাক্তারের কাছে নেওয়া হয়েছে যে তার কোনো অন্যরকম সমস্যা আছে কিনা, এটা জানালে তারপরে বুঝতে যাবে যে কীরকম আছে।
এখন ভর্তি আছে কজন?
আছে এখন আমার আব্বু, আমার আম্মু আর আমার ওয়াইফ, তিনজন।
তিনজন। হাসপাতালে চিকিৎসাধীন এই burn and plastic surgery unit, সেই ইউনিটে চিকিৎসাধীন আছেন তিনজন। আটজন আগারগাঁয়ের আগুনের ঘটনায় তাদের যে বাসায়, সেই বাসায় রান্নার সময় এই আগুন লাগে এবং সেই আগুনের ঘটনায় আটজন এই হাসপাতালে আহত হয়ে আসে।
রাব্বি, আপনাকে ধন্যবাদ। আজও দেশের বিভিন্ন স্থানে নেওয়া হচ্ছে মাধ্যমিকের শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি। সিলেট, পাবনা, রাজশাহী, জামালপুর, কুড়িগ্রাম, ফেনী সহ নানা জেলায় সকাল থেকেই শুরু হয় পরীক্ষা। ছাত্রছাত্রীদের একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতেই বিশেষ ব্যবস্থায় পরীক্ষার আয়োজন করা হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। শিক্ষা কর্মকর্তারা জানান, পরীক্ষার্থীদের সুবিধার কথা বিবেচনা করে এবং সময়সূচি স্বাভাবিক রাখতেই ছুটির দিনে পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও শিক্ষার্থীরা বলেন, হুটহাট রুটিন পরিবর্তনের কারণে ঠিকমতো প্রস্তুতি নিতে পারেনি তারা।
আমাদের প্রিপারেশনটা একটু নষ্ট হয়ে গেছে, আমরা সেজন্যই আজকে একটু বাধ্যতামূলকভাবে শিক্ষকদের সম্মান জানিয়ে আমরা এখানে পরীক্ষাটা দিচ্ছি।
পরীক্ষার সময় এ ধরনের আন্দোলন না করাই ভালো ছিল। তারা পরীক্ষার আগে করতো আন্দোলন ছিল, অথবা পরে করতো।
দাবি দাওয়াগুলো এগুলো আমরা মনে করি আমাদের সরকার মহোদয় অতি শীঘ্রই এই দাবিগুলো পূরণ করবে।
এ বিষয়ে আরো জানাতে রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, সাপ্তাহিক ছুটির দিনে পরীক্ষার বিষয়ে কি বলছেন শিক্ষক শিক্ষার্থীরা, অভিভাবকরা বিষয়টিকে কিভাবে দেখছেন?
শিক্ষকরা রাব্বি যেমনটি বলছেন যে একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতেই এই ছুটির দিনে যে পরীক্ষার কার্যক্রম সেটি অনুষ্ঠিত হচ্ছে। সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। আমি রয়েছি রাজশাহীর সরকারি প্রমথনাথ বালিকা উচ্চ বিদ্যালয়ে। এখানে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত কিন্তু পরীক্ষা হচ্ছে এবং এই বেশ কয়েকটি পরীক্ষা, কয়েকটি শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, যার মধ্যে নবম শ্রেণীর ভূগোল, রসায়ন, ফিনান্স, অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা এবং পঞ্চম তৃতীয় শ্রেণীর বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখানকার অভিভাবকরা, শিক্ষকরা এবং তারা বলছেন যে এই যেহেতু শিক্ষকদের আন্দোলনে পরীক্ষা স্থগিত ছিল, সেই পরীক্ষাগুলো এখন হওয়াতে কিছুটা ক্ষতি পুষিয়ে নেওয়া যাবে। রাজশাহীর প্রমোদনাথ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রয়েছে, একটু ওনার সাথে আমরা কথা বলবো। আপনারা আজকে আসলে পরীক্ষাটি আসলে কেন হচ্ছে এবং কি কি পরীক্ষা হচ্ছে, কি অবস্থা একটু জানো স্যার।
পরীক্ষা হচ্ছে আমাদের শিক্ষকেরা কর্মবিরতি পালন করেছেন আন্দোলনের জন্য তাদের কিছু দাবিতে। সেই 3 দিন আমাদের পরীক্ষা স্থগিত ছিল। সেই স্থগিত পরীক্ষাগুলি আমরা ছুটির দিনে নিয়ে সেটাকে কভার করতেছি, সেটার যে ক্ষতিগুলি ছিল সেটাকে পূরণ করার জন্য।
ধন্যবাদ। রাব্বি শুনছিলেন, স্যার বলছিলেন যে ক্ষতি পুষিয়ে নিতেই কিন্তু এই যে স্থগিত হওয়া পরীক্ষাগুলো রয়েছে সেগুলো নেওয়া হচ্ছে এবং আজকে এবং পরবর্তীতে আরও যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো নেওয়া হবে রাজশাহীর বিদ্যালয়, সরকারি বিদ্যালয়গুলোতে। রাব্বি।
তারেক, আপনাকে ধন্যবাদ। সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বড় সব দপ্তর প্রতিষ্ঠানে চাহিদা মতো পণ্য সরবরাহ করেন তিনি। র্যাব, কোস্টগার্ডের মতো সংস্থায়ও আছে এ তালিকায়। সব বড় কর্তা ব্যক্তির সাথে ভালো সখ্যতা, বিশ্বাসযোগ্যতা প্রমাণে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন প্রচারের কমতি নেই এতটুকুও। আর সেই বিশ্বাসের ফাঁদে পড়ে নিঃস্ব হয়েছেন অনেক ক্ষুদ্র ব্যবসায়ী। আদতে এর সবই ছিল আবু নাসের নামে এক প্রতারকের কৌশলী প্রতারণার ফাঁদ। অনলাইন প্রতারণার গল্পের বাকিটা থাকছে সহকর্মী তানভীর মৌসুমীর রিপোর্টে।
আমার বাচ্চার জন্য আমি ডাইপার কিনতে পারতেছি, তার দুধের ব্যবস্থা করতে পারতেছি। আমার বাবা মা অসুস্থ, কাজ ছোটো কাজ করে যে আমি আসলে তাদেরকে সাপোর্ট দিব ওই পরিবেশটাও নাই।
এভাবেই নিজের দুর্দশার ব্যাপারে যমুনা টিভিকে জানাচ্ছিলেন সর্বশান্ত তরুণ উদ্যোক্তা। স্রেফ একটি ফেসবুক পোস্ট যার জীবনটাকে তছনছ করে দিয়েছে।
জীবনযুদ্ধের পথটা সহজ করতে চাকরির পাশাপাশি মাংস আর ডিমের ব্যবসা করতেন এ ব্যক্তি। ভালোই চলছিল দিনকাল, কিন্তু সেই যুদ্ধটা আরও কঠিন করে দিল এক ব্যক্তির প্রতারণা। এ ব্যবসায়ী 2 দিনে মাংস ও ডিম সরবরাহ করেছেন প্রায় 7 লাখ টাকার, কিন্তু পাননি একটি টাকাও। যখন পথে বসার জোগাড়, তখন প্রতিকারের আশায় আইনি পদক্ষেপ নেন তিনি। প্রতারক আবু নাসেরের বিরুদ্ধে হয় মামলা, জারি হয় গ্রেফতারি পরোয়ানা। তবে ভুক্তভোগীর অভিযোগ, আইনি লড়াইয়ে কাঙ্ক্ষিত সহযোগিতা করেনি আইন শৃঙ্খলা বাহিনী।
আমি আজকে যদি ওনাদেরকে ধরে নিয়ে আসলাম, দেখা গেল পরের দিন টাকা পয়সা দিয়ে তারা বের হয়ে গেল, এটা তো তার কোনো সমাধান হবে না। আমি তাকে বললাম যে আসলে ভাই আপনি তো বলছিলেন যে মামলাটা যদি আমি কোর্টের মাধ্যমে করি তাহলে আমি ওয়ারেন্ট ইস্যু যদি করতে পারি তাহলে আপনারা ধরে আনতে পারবেন, কিন্তু এখন তো কথাটা ঘুরে গেল।
এই আবু নাসেরের প্রতারণার কৌশলটা অন্যদের চেয়ে খানিকটা ভিন্ন। সরাসরি সাক্ষাতের সুযোগ নেই, প্রতারণার কাজটা করে তার ম্যানেজাররা। ট্রেড লাইসেন্স ও ভ্যাট রেজিস্ট্রেশন সার্টিফিকেট সহ ব্যবসায়ীদের যেসব প্রয়োজনীয় কাগজপত্র দেখানো হয় তার সবকটি ভুয়া। একই অবস্থা ডকুমেন্টের কিউআর কোডেরও।
বিডি গ্রোসারি নামে একটা পেজ থেকে আমাদের সাথে একজন ব্যক্তি যোগাযোগ করেন, ওনার নাম হলো আবু নাসের। আমি তখন খুব আগ্রহ প্রকাশ করি, যেহেতু সরকারি প্রতিষ্ঠানে ওনারা সাপ্লাই দেন, ট্রেড লাইসেন্সটাই জাস্ট ফার্স্টে দেখি অথেন্টিক হয়তো, তাহলে ওনাকে প্রোডাক্টটা দেওয়া যায়। আমি আর ওনার অফিসটা ভিজিট করিনি।
প্রতারণার এমন অভিযোগের পর অভিযুক্তকে খোঁজার চেষ্টা করি আমরা। বেশ কয়েকবারের চেষ্টায় ফোনে পাওয়া যায় তাকে, তবে এসবের দায় দিলেন ম্যানেজারের ঘাড়ে।
যে ছেলেটা আমার এই মালগুলা নিছে, সে নিজে, আমি নিজে তার বিরুদ্ধে নিজে মামলা করছি। সে তার সাথে মালামালগুলো নিয়ে নিজের ইচ্ছা মাফিক ভাবে সব সেল করে ফেলছে, নিজে নিজের মতো করে সবকিছু নিয়ে লাপাত্তা হয়ে গেছে। ওর মতো আমার আরো 2-3টা ম্যানেজার ছিল ঢাকা শহরে, 2-3 জনে আমার সাথে এরকম করছে, বিনিময়ে আমি ফেসে গেছি।
এবার অভিযুক্ত ম্যানেজারের সাথে কথা হলে তিনি পুরো দোষ চাপালেন আবু নাসেরের উপর।
তো কারো সামনে আসে না, ও হচ্ছে আপনাকে কনভিন্স করবে, কনভিন্স করার পরে বললো মালটা অমুক জায়গায় দিয়ে আসবেন, আমার ম্যানেজার রিসিভ করবে। ধরেন যে আমি গিয়ে রিসিভ করলাম, রিসিভ করার পরে আমার কাছে আরেকজন পাঠাবে যে যাও তুমি মালটা ডেলিভারি দিয়ে আসো, ও আইসা মাল কই কই যাবে না যাবে ও আইসা ডেলিভারি দেয়।
এ তো গেল সব হারানো একজনের গল্প। এমন করুণ গল্পের আরও একাধিক চরিত্রের সন্ধান মেলে, যাদের কাউকে সচিবালয়ের ক্যান্টিন, কাউকে র‍্যাব ৪ ও র‍্যাব ১০-এ সরবরাহের কথা বলে হাতিয়ে নেওয়া হয়েছে লাখ লাখ টাকার খাসির মাংস ও ডিম। ব্যবসায়ীরা অভিযোগ করেন, আবু নাসের ও সহযোগীরা সংঘবদ্ধভাবে প্রতারণার কাজটি করে আসছে দীর্ঘদিন ধরে।
র‍্যাব 4-এর কথা বলছে, র‍্যাব 10-এর কথা বলছে, এই জন্য আমরা বিশ্বাস করছিলাম।
সে আবার আমাকে সচিবালয় সব ঘুরে ঘুরে দেখাইলো, এমনভাবে দেখাইতেছে যে রিয়েলি মনে হচ্ছে যে সচিবালয় সে আসলে ভালো একটা বিজনেসম্যান। মার্কেট প্রাইস আছে 10 টাকা, সে আমার কাছ থেকে বাকিটা 12 টাকা কিনবে এবং এই প্রোডাক্টটা সে আবার মার্কেট প্রাইস 10 টাকা, সে 8 টাকায় নগদে বিক্রি করে।
শুধু খাদ্যপণ্য নয়, ইট বালিও ছাড় পায়নি নাসেরের প্রতারণা থেকে। তেমনই একজন কামরুজ্জামান। তিনি জানান, এক গ্রাহককে বালু সরবরাহের নৌযান ভাড়া দেওয়ার দায়িত্ব নেন আবু নাসের। কথা মতো প্রতারককে ভাড়াও পরিশোধ করা হয়, কিন্তু বালু উত্তোলনকারী সেই নৌযান আর নির্ধারিত ঠিকানায় পৌঁছায়নি।
আমার বলগেট ওখানে দিব না কেন? তা আমার বলগেট দিলে ওনারা বিক্রি করে খাইয়ে ফেলাইব। তাইলে আমি বললাম যে টাকাটা দিয়ে দেন, দিয়ে দিচ্ছি করে আর দেয় না। এই ম্যানেজারগুলোও ওর সাথে প্রতারণার সাথে জড়িত। ওই ম্যানেজারগুলো এসে এমনভাবে আপনাকে উপস্থাপন করবে যে সে নাসিরের দ্বারা প্রতারিত হয়েছে।
প্রযুক্তিবিদরা বলছেন, ভার্চুয়াল জগতে লেনদেনের ক্ষেত্রে তথ্য যাচাই জরুরি। সেক্ষেত্রে বিভিন্ন অনলাইন টুলসের সাহায্য নেওয়ার পরামর্শ দেন তারা।
ভার্চুয়ালি যে বিভিন্ন যে সব কিছু আপনি বিশ্বাস করবেন না, তার সাথে কিছু ডকুমেন্টারি রিলেটেড আপনাকে যাচাই করতে হবে। It's like আপনাকে একটা ট্রেড লাইসেন্স দিল, আপনি ট্রেড লাইসেন্সের নাম্বার দিয়ে কিন্তু আপনি সিটি কর্পোরেশনের ওয়েবসাইট আপনি যাচাই করতে পারবেন এই ট্রেড লাইসেন্সটা সঠিক কিনা।
পুলিশও বলছে, এক্ষেত্রে সচেতনতার বিকল্প নেই।
মামলা কোন রেজিমের সেটা কোনো বিষয় নয়, মামলা মামলাই। আমরা যে কোনো ধরনের ফৌজদারি মামলা গুরুত্ব দিয়ে তদন্ত করি এবং এইসব ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনার জন্য চেষ্টা করি। যদি কেউ সুনির্দিষ্ট অভিযোগ প্রদান করেন সেক্ষেত্রে আমরা অবশ্যই আইনিভাবে সহায়তা করব।
তবে শুধু সচেতনতাই নয়, চলতি বাজার দরের চেয়ে বেশি মূল্যে পণ্য বিক্রি করে মুনাফা করার যে লোভ, সেটিও সংবরণ করার ব্যাপারে জোর দিলেন তিনি। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
বরগুনার বিষখালী নদী একসময় এক পার থেকে তাকালে আরেক পার স্পষ্ট দেখা যেত। 40 বছরের ভাঙনে এখন দৃষ্টিসীমার বাইরে এপার থেকে ওপার। আগ্রাসী বিষখালী নদীর গর্ভে বিলীন ফসলি জমি, বাড়িঘর ও বাজার। আবারও নদীর বিভিন্ন পয়েন্টে দেখা দিয়েছে ভাঙন। নদীর দুই তীরে 44 কিলোমিটার তীব্র ভাঙন কবলিত এলাকা হিসেবে শনাক্ত করা হয়েছে।
স্যার নাই, আমাকে এমন কোনো ক্ষমতা নাই যে আমরা।
নূরজাহান বেগম প্রায় ৫০ বছর আগে বরগুনা সদর উপজেলার নলটোনা গ্রামে বধূ হয়ে আসেন। এখন যেখানে দাঁড়িয়ে কথা বলছেন সেখান থেকে প্রায় ১ কিলোমিটার দূরে ছিল তার বসতঘর। তবে বিষখালী নদী রক্ষা বাঁধে চারবারের ভাঙনে চোখের সামনে বিলীন হয়ে যায় নূরজাহান বেগমের বসতভিটা ও জমি। এখন যেখানে বসতবাড়ি রয়েছে এতটুকুই তার শেষ সম্বল। তাও যদি আগ্রাসী বিষখালীর গর্ভে চলে যায় তাহলে পক্ষাঘাতগ্রস্ত স্বামী ও সন্তানদের নিয়ে কোথায় দাঁড়াবে সেই চিন্তার ভাঁজ তার কপালে।
আমার বিয়ে হয়েছে পর হইতে তো এই সাইডে বেরিয়ে গেছে, এই হইতে তো দেখি যে সব নামাক তো নামিয়ে গেছে। এখন তো আমরা এই কিনেরায় আইছি, কিনেরায় আইয়া এখন আমাকে এই বাড়ির মধ্যে 14-15টা ঘর, এখন তো হ্যাঁ নামিয়ে।
শুধু নূরজাহানই নয়, এই নলটোনা গ্রামের এক সময়ে সম্ভ্রান্ত পরিবারগুলো সর্বস্ব হারিয়ে চলে গেছে এলাকা ছেড়ে। বহু বছর আগেই বিলীন হয়ে গেছে পানি উন্নয়ন বোর্ডের অফিস। বিলীনের পথে নলিবন্দর, হাটবাজার ও শিক্ষা প্রতিষ্ঠান। সহায় সম্বল হারিয়ে উদ্বাস্তু হয়েছেন হাজার হাজার পরিবার।
আমরা এখন তো নদীতে কাল বিলীন হয়ে গেছে। আমার দাদা হয়তো কোনো আমার 50 থেকে 60 কিনে সম্পত্তি চলে গেছে।
দোতলা দোতলা অফিস আসলে অর্ধ অফিস, এজালা হাজারখানি মানে বাড়ি ঘর আর আসলে তাও ভাঙ্গে চুরিয়ে গেছে।
নলিবাজ বন্দর, এটা হচ্ছে বন্দর, প্রায় 200 বছর আগের বন্দরটা আমাদের। এই নলি বন্দর এখন এই ভাঙ্গন, নদী ভাঙ্গনের জন্য বিলীন হয়ে যেতেছে।
ভাঙন কবলিত এলাকার মানুষ ঘর ও ফসলি জমি রক্ষায় টেকসই বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন।
বিগত দিনে আমাদের এখানে অনেকগুলো রিং বেড়িবাঁধ দেওয়া হয়েছে সাময়িক সময়ের জন্য, মানে পানি ঠেকানোর জন্য, কিন্তু মূলত এতে আমাদের কিন্তু ভাঙন প্রতিরোধ হয় নাই।
আমরা টেকসই বেড়িবাঁধ মানে নদী ভাঙ্গনের জন্য ব্লক চাই আমরা।
বিষখালী নদীর দুই তীরের ৪৪ কিলোমিটার এলাকা তীব্র ভাঙন কবলিত হিসেবে শনাক্ত করেছে পানি উন্নয়ন বোর্ড। ভাঙন রোধে প্রকল্প অনুমোদনের জন্য শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন এই কর্মকর্তা।
আমরা আশা করি যদি সেই সরকার সেই প্রকল্প অনুমোদন করে, আমরা ওই জায়গাগুলো ভাঙন রোধে এবং এই এলাকার মানুষের ফসল এবং জানমাল রক্ষায় টেকসই বাঁধ আমরা নির্মাণ করতে পারব।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে বরগুনায় ৮০৫ কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে, যার মধ্যে নদী ভাঙনের কারণে প্রায় ৫০ কিলোমিটার বাঁধ ঝুঁকিতে রয়েছে। জারিন অর্নি, যমুনা নিউজ।
বিজয়ের মাস, দেশজুড়ে লাল সবুজের উৎসব, কিন্তু প্রশ্নটা এখন আরও বড়। এই বিজয়ের গল্প নতুন প্রজন্ম কিভাবে দেখছে? তাদের চোখে বিজয় মানে কি, আর ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তাদের প্রত্যাশাই বা কি? সহকর্মী আহমেদ রেজার প্রতিবেদনে শুনব নতুন প্রজন্মের ভাবনায় বিজয় দিবস ও বাংলাদেশ বিনির্মাণের গল্প। ছবি তানভীর মোর্শেদের।
বিজয় দিবস হলো আমার কাছে একটি দায়িত্ববোধের মতো।
বিজয় শব্দ শুনলে আমার কাছে প্রথমত একটা শব্দই মাথায় আসে, সেটা হলো মুক্তি।
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন।
বিজয় দিবস মানে হচ্ছে লাল সবুজের পতাকা, বিজয় দিবস মানে হচ্ছে বাংলাদেশ।
ও আমার বাংলা মা, তোরা কুল করা রূপের সুধা,
দাম দিয়ে কেনা স্বাধীন বাংলার পতাকা।
আমার যায় জুড়িয়ে
১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটারের পুরো জমিনটাতেই লাল সবুজের গৌরব। দেশের অগ্রগতি ভবিষ্যৎ যাদের হাতে, সেই তরুণরা বিজয় দিবসকে দেখেন ভিন্নভাবে। এই প্রজন্ম মুক্তিযুদ্ধকে দেখেছে বইয়ের পাতায়, দেখেছে চেতনাধারী ও চেতনা বিরোধীদের বিবাদ। এসবের ঊর্ধ্বে উঠে তাদের স্বপ্ন স্বনির্ভর ও আত্মমর্যাদাশীল একটি রাষ্ট্র গঠন।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাতে এটা ফিল না করে যে আমি চিকিৎসা পাচ্ছি না বা আমার এখানে চিকিৎসা বলতে কিছু নেই, আমাকে বিদেশ যাওয়া লাগবে।
বিজয় দিবসটা আমাদের তরুণদের কাছে একটা আলাদা অনুপ্রেরণা, কারণ এবারের বিজয়টা ৭১-এর সাথে ২৪-এর একটা যোগসূত্র তৈরি হয়েছে।
আমরা যে স্বাধীন, তার মানে মূল চেতনা বিজয় দিবসের থেকে এসেছে। আমরা স্বাধীনভাবে চলাচল করতে পারতেছি, স্বাধীনভাবে আমাদের মত প্রকাশ করতে পারতেছি, আমরা নির্বাচন করতে পারতেছি।
যে প্রজন্ম বড় হয়েছে ডিজিটাল বাস্তবতায়, তারা স্বাধীনতাকে দেখে যুক্তি আর মূল্যবোধের দৃষ্টিতে। তাদের কাছে বিজয় দিবস মানে শুধু অতীতকে নয়, ভবিষ্যতের প্রত্যয়, যেখানে থাকবে মানসম্মত শিক্ষা, সমান সুযোগ আর ন্যায় বিচার।
শোষণমুক্ত একটা সমাজ গড়তে একটা স্বাধীন রাষ্ট্র, যেখানে কোনো বৈষম্য থাকবে না, সকলেই তার সমান অধিকার, সমান ধর্মমত নিয়ে বেড়ে উঠবে।
এই 30 লক্ষ মানুষের রক্তে কেনা আমাদের এই বাংলাদেশ, তাই আমি চাই এই বাংলাদেশকে আরও অনেক উঁচুতে নিয়ে যেতে।
আমি চাই না আমার বান্ধবী হোক বা আমার হচ্ছে প্রতিবেশীরা হোক, তারা হচ্ছে এআই এর খারাপ ভিডিওর সম্মুখীন হোক।
গবেষণা, প্রযুক্তি, স্টার্টআপ, জলবায়ু অভিযোজন সবখানে নেতৃত্ব দিতে চায় তরুণরা। তাদের বিশ্বাস, স্বাধীনতার স্বপ্ন তখনই পূরণ হবে যখন মানুষ বদলাবে, বদলাবে রাজনৈতিক ও অর্থনৈতিক বন্দোবস্ত।
এই বিজয় দিবসের যে মাহাত্ম্য, সেটা আমি আমার ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরব।
আমার দেশের প্রায়োরিটি সর্বপ্রথম, এগুলা বলা সহজ, কিন্তু ইনশাল্লাহ আমি কাজের মাধ্যমে করে দেখাতে চাবো।
এই বিজয় চেতনাটাকে ধারণ করে আমি আমার পেশাগত জীবনে এগিয়ে যেতে চাই।
৫৬,০০০ বর্গমাইলের এই দেশে তরুণদের প্রত্যাশাগুলো ছিল ঠিক এমনই, যে প্রত্যাশাগুলো মূলত আগামীর বাংলাদেশের রূপরেখা। এবং বিজয়ের এই দ্বারপ্রান্তে এসেও তরুণরা মনে করিয়ে দিলেন, বিজয় অর্জন করা যতটা কঠিন ছিল তার চেয়েও অনেকটা কঠিন এবং চ্যালেঞ্জ রয়ে গেছে সেই বিজয়ের চেতনাকে সামনে এগিয়ে নিয়ে যাবার। তাই তো বাংলাদেশের তরুণরা বলছেন, বাংলাদেশকে তারা ভালো রাখতে চান তাদের সন্তানের মতো করেই দুধে ভাতে।
Ahmed Reza, Jamuna news, Dhaka.
Pakistan ও আফগানিস্তান সামরিক বাহিনীর মধ্যে সীমান্ত এলাকায় আবারও গোলাগুলি হয়েছে। শুক্রবার গভীর রাতে ব্যাপক গোলাগুলি হয় দুই পক্ষে। আফগানিস্তান তালেবানের মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদ অভিযোগ করে বলেন, পাকিস্তানি সেনারা কান্দাহারের স্পিন বোলাদ্দাক জেলায় হামলা চালায়। তবে এই অভিযোগ অস্বীকার করেছে ইসলামাবাদ। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দফতর থেকে জানানো হয়, চামান সীমান্তে আফগান বাহিনী বিনা উস্কানিতে হামলা চালিয়েছে। দুই দিন আগেই সৌদি আরবে বসে বৈঠকে বসে কাবুল ইসলামাবাদের প্রতিনিধিরা। তবে কোনো ধরনের অগ্রগতি ছাড়াই শেষ হয় ওই শান্তি আলোচনা। বিভিন্ন ক্ষেপণাস্ত্র এবং রকেট নিয়ে মহড়া চালালো ইরান। কৌশলগতভাবে গুরুত্ব হরমুজ প্রণালীর কাছে ওমান সাগরে এই মহড়া হয়। বিপ্লবী গার্ড বাহিনীর প্যারামিলিটারি বিভাগ এই মহড়া চালায়। যুদ্ধ প্রশিক্ষণে কাদের 100 ট্রেন, কাদের 380, গাদিরের মতো মিসাইলের পরীক্ষা চালানো হয়। প্রায় 1200 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে সফল আঘাত হানতে সক্ষম এসব ক্রুজ মিসাইল। এর পাশাপাশি নতুন ধরনের ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষাও চালায় ইরানি সামরিক বাহিনী। মূলত ইসরায়েলকে হুমকি দিতেই এই সামরিক মহড়া বলে জানায় আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। ইরান ইসরায়েল যুদ্ধের পর থেকেই ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়ানোর প্রকল্প হাতে নিয়েছে তেহরান। সন্ত্রাসবাদী দেশের তালিকা থেকে সিরিয়ার নাম বাদ দিয়েছে কানাডা। গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডার এক বিবৃতিতে বলা হয়, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের মতো মিত্র দেশগুলোর সাম্প্রতিক সিদ্ধান্তের সাথে মিলিয়েই নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। সেখানে আরও বলা হয়, দেশের স্থিতিশীলতা পুনর্গঠনে কাজ করছে সিরিয়ার অন্তর্বর্তী সরকার। বৈশ্বিক অংশীদারদের সঙ্গে মিলিত হয়ে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করার চেষ্টা করছে তারা। বাশার আল আসাদ ক্ষমতায় থাকাকালে 2012 সালে সন্ত্রাসবাদী দেশের তালিকাভুক্ত করা হয়েছিল সিরিয়াকে। এর আগে বৃহস্পতিবার দেশটিতে সফর করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 15 সদস্য রাষ্ট্রের প্রতিনিধি দল।